সিপিএমের স্মারকলিপি প্রদান কর্মসূচি ঘিরে তপ্ত বারাকপুর পুরসভা চত্বর।
শুধুমাত্র চোরাকাম পিটিয়ে নয়, সংস্কার করতে গেলে পরে সামগ্রিকভাবে একটা পার্মানেন্ট সংস্কারের ব্যবস্থা করা সেই দায়িত্ব পৌরসভাকে নিতে হবে। আমাদের দাবির মধ্যে আছে, চোদ্দ পনেরো বছর ধরে পৌরসভায় আপনারা আছেন, এখনো হচ্ছে বিভিন্ন ওয়ার্ডে, বিশেষ করে চার নম্বর, পাঁচ নম্বর, সাত নম্বর, আট নম্বর এই ধরনের যে ওয়ার্ডগুলি আছে, একুশ বাইশ।
বেহাল রাস্তাঘাট ও নিকাশি সহ একাধিক ইস্যুতে মঙ্গলবার বারাকপুর পুরসভায় স্মারকলিপি প্রদান কর্মসূচির ডাক দিয়েছিল সিপিএম। এদিন দুপুরে বারাকপুর পুরসভার গেটের সামনে বেহাল রাস্তাঘাট সংস্কার এবং নিকাশির হাল পরিবর্তনের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন সিপিএমের কর্মী সমর্থকরা। অপরদিকে পুরসভার ভেতর থেকে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে জয় বাংলা আওয়াজ তোলেন তৃণমূল কর্মীরা। পাল্টা ইনকলাব জিন্দাবাদ স্লোগান দেন সিপিএম কর্মীরাও। দুপক্ষের স্লোগান আর পাল্টা স্লোগানে তপ্ত হয়ে ওঠে বারাকপুর পুরসভা চত্বর। উত্তেজনা সামাল দিতে ঘটনাস্থলে আসে টিটাগড় থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি বেগতিক দেখে নিজের চেম্বার থেকে নিচে নেমে আসেন পুরপ্রধান উত্তম দাস। অবশেষে পুরপ্রধানের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। তারপর সিপিএমের পাঁচজনের প্রতিনিধি দল গিয়ে পুরপ্রধানের কাছে স্মারকলিপি জমা দেন। বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার সিটুর সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় বলেন, বেহাল পুরো পরিষেবার জন্য তারা পুরসভায় স্মারকলিপি জমা দিতে এসেছিলেন, কিন্তু পুরসভার বেহাল পরিষেবা আড়াল করতে চাইছে তৃণমূল। তার দাবি, অবিলম্বে রাস্তাঘাট সংস্কার করতে হবে, নিকাশি ব্যবস্থার হাল ফেরাতে হবে, পুকুর ভরাট ও বেআইনি বহুতল নির্মাণ বন্ধ করতে হবে।
বেহাল পুরো পরিষেবা, তার জন্য আমরা এখানে এসেছি।
তারা বলছে দেশে গণতন্ত্র নেই, বিরুদ্ধ মত প্রকাশ করতে পারছে না।
আর দেখেছেন তৃণমূল কি অসভ্যতা করছে।
তারা এই রাজ্য সরকার চালাচ্ছে, তারা পৌরসভা চালাচ্ছে।
আসলে বেহাল পুরো পরিষেবা ওরা স্বীকার করে নিচ্ছে, ওরা আড়াল করে রাখতে চাইছে এই বেহাল পুরসভা পরিষেবাটাকে।
পৌরসভায় শান্তিপূর্ণ ডেপুটেশন দেওয়া যাবে না, এক অদ্ভুত চিত্র।
আমরা চাইছি রাস্তাঘাটের উন্নতি, আমরা চাইছি পুকুর ভরাট বন্ধ, আমরা চাইছি এলাকায় দাঁড়িয়ে যেভাবে বেআইনি বহুতল হচ্ছে এটা বন্ধ হোক, এবং যেভাবে সুকান্ত সদনের পরিবেশ ধ্বংস করা হয়েছে সেই পরিবেশকে রক্ষা করা।
যারা বাধা দিচ্ছেন, আমরা জানি তারা হয়তো অনেকে বাধ্য হয়ে করছেন, যে দেখাচ্ছেন কিভাবে সিপিএম কে বাধা দিচ্ছি, লাল ঝান্ডাকে বাধা দিচ্ছি, এইভাবে দলের কাছে নম্বর পাওয়ার চেষ্টা করছেন।
আমরা নির্দিষ্ট করে তথ্য দেবো, তথ্য দিয়ে বলবো যে কি অবস্থা পৌরসভার।
আপনারা রাস্তায় হাঁটাহাঁটি করেন, আপনারা জানেন রাস্তাঘাটে কি অবস্থা, কিভাবে পৌরসভা।